আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করেছি। দেখতেই পাচ্ছেন আমি কোথাও যাচ্ছি এবং ভিডিও শুরুতে কিছুটা ক্লিপ দেখেও আপনাদের বোঝা উচিত যে কোনো একটা অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি। আজকে আমি যাচ্ছি উই মালয়েশিয়া একটি প্রাপ্তি এবং সফলতার প্রোগ্রামে, যেটার পুরো অনুষ্ঠানটারই তত্ত্বাবধায়ক এবং অ্যারেঞ্জের দায়িত্বে ছিলাম আমি এবং আদিতনু, আমাদের এক ছোট বোন। দুঃখের বিষয় হচ্ছে পুরো অনুষ্ঠানের দায়িত্ব থাকলেও অনুষ্ঠানটা সুন্দরভাবে আমি যদিও গুছিয়ে এনেছি, কিন্তু অনুষ্ঠানের দিন অনুষ্ঠানে যেতে যেতে আমার অনেক লেট হয়ে গিয়েছিল।
কারণ পরপর তিন দিন ছুটি থাকার কারণে মালয়েশিয়া প্রচুর জ্যাম ছিল রাস্তায়। আমার এক ঘন্টার রাস্তা তিন ঘন্টা লেগেছে যেতে। সেজন্য আমি এই ভিডিওর মাধ্যমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেই সকল আপুরা আমাদের এই অনুষ্ঠানে এসেছিলেন তাদের সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার অনুষ্ঠানে লেট করে আসার কারণে। আমি আস্তে আস্তে আমাদের আপুদের সবার খাওয়া দাওয়া শেষ, আমার এবং প্রধান অতিথি ছাড়াও আরও কিছু অতিথিদের খাওয়া দাওয়ার বাকি ছিল। আমি এসেই আগে খাবারটা খেয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সকল আপুদের হাতে রান্না করা মজার মজার খাবার। যে খাবারগুলো কিছু কিছু খাবার আমি মিস করে গিয়েছি, কিছু খাবার ছিল আমি খেতে পেরেছি, কিছু শেষ হয়ে গিয়েছিল। যাক, শেষ যেগুলো হয়েছে ইনশাল্লাহ নেক্সটে কোনো প্রোগ্রাম হলে তাদের হাতে রান্না আমি খেয়ে নেব। আর এখন চলুন আমরা কি অনুষ্ঠানে এসেছি। আমরা এসেছি উই মালয়েশিয়া প্রাপ্তি এবং আমাদের যে খ্যাতিটা অর্জন করেছি। কিছুদিন আগে আমরা হাই কমিশনে একটি প্রোগ্রাম করেছি। তাছাড়া আমরা বেশ কিছু কাজ করেছি মালয়েশিয়াতে, যেগুলোর অনেক অনেক মানে অনেক সফলতা পেয়েছি। সেই সফলতা নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান, আমাদের এই মিট আপটা। প্রতি মাসে একবার করে আমাদের উই মালয়েশিয়ার সমস্ত উই উদ্যোক্তাদের নিয়ে আমাদের যে মালয়েশিয়া হেড তিন আপু, আগে যারা ছিলেন তারাও করতো, এখন বর্তমানে উই মালয়েশিয়া হেড হচ্ছেন তিনা আপু। তিনা আপু এই অনুষ্ঠানটা করে থাকেন। তা আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণই ভিন্ন। মিট আপটা হচ্ছে আমাদের প্রাপ্তি এবং সফলতা নিয়ে কথা, মানে আলোচনা সভা, সব কিছু বলতে পারেন। তিনা আপু মালয়েশিয়ায় উইতে আসার পরে, মানে উইয়ের দায়িত্ব নেওয়ার পরে বেশ কিছু ভালো ভালো কাজ করেছে। তার মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ হাই কমিশনের সাথে ওনার কোলাবেশন। হাই কমিশনের সাথে কোলাবেশন করার পরে উনি বেশ কিছু অর্ডার পেয়েছে, যেটা কিনা আমাদের জন্য, আমরা বলতে উইয়ের আপুদের জন্য অনেক অনেক লাভবান হয়েছি আমরা। প্রথমত আমরা আমি উইতে অংশগ্রহণ করার পরপরই যেই প্রথম অনুষ্ঠানটা আমি অংশগ্রহণ করি সেটা হচ্ছে বৈশাখী মেলা। হাই কমিশনের পক্ষ থেকে বৈশাখী মেলা এবং ওই মেলার সমস্ত ডেকোরেশন, খাবার, সব কিছু এভরিথিং ছিল আমাদের উইয়ের অধীনে। উই সব কিছু করেছে এবং আমরা এত সুন্দরভাবে সবাই একসাথে করেছি, যেটা দেখে আমাদের বাংলাদেশ হাই কমিশনার স্যার এবং হাই কমিশনের সমস্ত কর্মকর্তারা খুবই খুশি হয়েছে, আনন্দিত, এবং তারা তারপর থেকে একটা একটা করে অনুষ্ঠানে আমাদেরকে ডেকে আমাদেরকে অনুষ্ঠানগুলোর দায়িত্ব দিচ্ছে। এই প্রাপ্তিটা শুধু আমার না, সবার, সমস্ত উইয়ের এই প্রাপ্তিটা আমরা সমস্ত আপুরা মিলে একসাথে করেছি। উইয়ের যেই সকল আপুরা আছে, উইয়ের ডেকোরেশনের আপুরা আছেন, রান্নাবান্না ক্যাটারিংয়ের যেসব আপুরা আছেন, সবাই সবার জায়গা থেকে খুব সুন্দরভাবে কাজ করেছেন। একত্রিতভাবে আমরা কাজ করেছি, সে কারণে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আমি আমার ভিডিওর মাধ্যমে আমাদের সমস্ত আপুদেরকে ধন্যবাদ জানাই এবং বিশেষ বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই আমাদের উইয়ের হেড নিশা আপুকে এবং আমাদের মালয়েশিয়া চ্যাপ্টারের হেড তিনা আপুকে। ওনারা এই সহযোগিতাটা না করলে আমরা এত বড় কাজ করতে পারতাম না, আমাদের এই প্রাপ্তি এবং সফলতাটা আসতো না। এই সফলতার কারণে, এই প্রাপ্তির কারণে হাই কমিশনার স্যার আমাদের উই মালয়েশিয়াকে সম্বর্ধনা দিয়েছেন, সেটাও আমাদের কাছে অনেক পাওয়া। আমি আমার ভিডিওর মাধ্যমে আমাদের হাই কমিশনার স্যারকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি আমাদের পাশে এভাবে আছেন দেখে ওনার সহযোগিতা যেন, ওনার দোয়া যেন আমাদের সাথে সব সময় থাকে। তা আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মূল অনুষ্ঠানের শুরুতেই এক এক করে সবাই তাদের নিজ নিজ বক্তব্য জানাচ্ছে এবং আমাদের তিনা আপু বক্তৃতা দেওয়ার পরে আমাদের যে সকল উই উদ্যোক্তা আপুরা আছেন সবাইকে এক এক করে উনি ডেকে বলার জন্য আমা মানে স্টেজে আমন্ত্রণ জানিয়েছে এবং সবাই সবার বক্তব্যগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমাকেও বলেছে আমিও আসবো এক মানে পরে আর কি, যেহেতু আমি নতুন উদ্যোক্তা অতএব আমার সিরিয়ালটা একটু পরে আসবে। আমি খুব অল্প সময় হয়েছে উইতে অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ এই অল্প সময়ের মধ্যে আমি অনেকগুলো কাজ করেছি এবং সবগুলো কাজে এর মূল উদ্যোক্তাই হচ্ছেন আমাদের তিনা আপু। তিনা আপু আমাকে মানে আদেশ বলতে পারেন করে করে এই কাজগুলো করিয়েছে। উনি যদি আমাকে পুশ না করতো, মানে বলতো যে উনি সবসময় সবাইকে বলে আপনি পারবেন, আপনি করতে পারবেন, ওনার এই কথাটাই আসলে আমাদের মূল শক্তি। আমি খুব খুব সমস্যার মধ্যে আছি, মানসিকভাবে নানান সমস্যার মধ্যে আমি আছি। তারপরেও আমি অনেক সময় বলি যে আপু আমি এটা করব না বা আমি পারবো না। উনি সবসময় বলে আপনি পারবেন, চেষ্টা করেন। এই সাহসটাই কয়জন দেয় বলুন? উনি একজন আমাদের মা বা বড় বোনরা যেভাবে আমাদেরকে সহযোগিতা বা সাহস দিয়ে থাকে, ঠিক সেই রকমই তিনি আপু আমাদের সকল উদ্যোক্তাদেরকে এভাবে সাহস জুগিয়ে যাচ্ছে। সেজন্য আমি ভিডিওর মাধ্যমে আবারও তিনি আপুকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। যাই হোক, সবাই সবার কথা বলেছে, সবাই সুন্দর করে বলেছে, শুনতে খুবই ভালো লাগছিল। আর আমাদের এই সুন্দর কথাগুলো ভিডিও করার জন্য, ক্যামেরা বন্দি করার জন্য আমাদের সাথে ছিলেন আর টিভি রাজু ভাই এবং এন টিভি কায়সার হান্নান ভাই।
তো সব কিছু মিলিয়ে সুন্দর একটা অনুষ্ঠান আমরা করেছি, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে অবশ্যই একটু হলেও ভালো লাগবে আমার বিশ্বাস, এবং আমাদের যে প্রাপ্তিটা সেটা নিয়ে তো আমরা অনেক হ্যাপি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এভাবেই যেন আমরা মালয়েশিয়া প্রতিটা আনাচে কোনাচে উইয়ের নামটা লেখাতে পারি। এখন দেখতে পাচ্ছেন আমাকে ডাকা হয়েছে। আমি খুবই সংক্ষিপ্তভাবে অল্প কিছু কথা বলেছি। আমি খুব নার্ভাস ছিলাম, কারণ এটা আমার প্রথম, কি বলবো, কোনটা বলতে কোনটা বলে ফেলবো। তারপরেও দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমি খুব সুন্দরভাবে আমার বক্তব্যটা আমি উপস্থাপন করেছি। আস্তে আস্তে আরও সুন্দর হবে। আজকে এখানে যখন আমি স্পিচ দিচ্ছিলাম তখন আমার আমার পুরাতন এক ম্যাডামের কথা খুব মনে পড়ছিল, যে কিনা একসময় আমাকে পড়া বলার জন্য বেশ বকাবকি করতো যে তুমি কেন স্পষ্ট করে পড়া বলো না। আজ উনি আমাদের মাঝে নেই, উনি অনেক আগে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তবে ম্যাডামের দোয়া এবং ভালোবাসা আমার সাথে ছিল বিদায় এ ধরনের অনুষ্ঠানগুলোতে আমি কথা বলতে পারছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বক্তৃতা শেষ, এখন আমাদের অন্যান্য আপুরা কথা বলছে। আমাদের এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা বিকেলে স্ন্যাক্স খাবো, সবার সব আপুদের হাতে তৈরি মিষ্টি জাতীয় খাবারগুলো খাবো। দুপুরে তো খাবার ঠিকমতো খেতে পারিনি, এখন গিয়ে মজা করে খাবো। আর আজকের ওয়েদারটা খুবই খুবই মানে এত সুন্দর একটা ওয়েদার ছিল, প্রচুর বৃষ্টি ছিল মুষলধারে। সকাল থেকে রোদই ছিল, কিন্তু অনুষ্ঠানে পৌঁছাতে পৌঁছাতে মুষলধারে বৃষ্টি ছিল, বাহিরে বৃষ্টি হচ্ছিল, ভিতরে হলরুমে আমরা খুব সুন্দর একটা অনুষ্ঠান করছিলাম। এবং সেই সন্ধ্যা মুহূর্তে আমাদের ছোট বোন আদিতনুর গান আরও অনুষ্ঠানটাকে জমিয়ে তুলেছে এবং এই অনুষ্ঠানে আরও জমিয়ে তুলেছে আমাদের দুইজন উদ্যোক্তা আপুর গরম গরম চা। আসলে সব কিছু মিলে সেই সন্ধ্যাটা, দিনটা খুবই ভালো কেটেছে, খুবই ভালো লেগেছে। যারা মালয়েশিয়ার মধ্যে আছেন, আমি যারা উইতে আসতে চান আমি তাদেরকে আমন্ত্রণ জানাই, আপনারা উইতে যোগ দেন। এত সুন্দর অনুষ্ঠান বা এত সুন্দর প্রোগ্রাম আপনারা তখনই করতে পারবেন যখন সবাই একসাথে একত্রিত হয়ে কাজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা সকল আপুরা কি সুন্দর মিলেমিশে উইতে কাজ করছি। আমি যারা ঘরে বসে আছেন কিছু করতে চান আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। হাই কমিশনে বা তাছাড়াও তিনশো চারশো পাঁচশো জনের খাবার আমরা সবাই একসাথে মিলে অর্ডারগুলো দিয়ে থাকি। আমরা কিন্তু কেউই বসে নেই, সবাই সবার কাজ মানে জায়গা থেকে কাজ করে যাচ্ছি।
Women's and e commerce trust we Bangla মালয়েশিয়ায় we global চ্যাপ্টারের সাম্প্রতিক প্রাপ্তি ও সফলতা নিয়ে সভা অনুষ্ঠিত হয়েছে।
কেউ বা হাউস ওয়াইফ, কেউ বা কর্মজীবী মহিলা, তারপরও উইতে এসে আমরা কিন্তু সবাই একসাথে খুব সুন্দর করে কাজ করছি।
মালয়েশিয়া থেকে এনটিভির স্টাফ করেসপন্ডেন্ট কাসার হামিদ হান্নান জানান, রাজধানী কুয়ালালামপুরের ভিলা ওয়াংসা ম্যাশ কন্ডোমিনিয়াম অর্ধশতাধিক প্রবাসী নারী উদ্যোক্তাদের নিয়ে এই সভায় অনুষ্ঠিত হয়।
তো যারা মালয়েশিয়া থেকে আমার ভিডিওটা দেখছেন, কেউ যদি উইতে যোগ দিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনিও হয়ে যাবেন নারী উদ্যোক্তা।
এই সময় মালয়েশিয়ার সফল নারী উদ্যোক্তাদের নিয়ে কেক কেটে শুভেচ্ছা বিনিময় করেন women and e commerce trust উইয়ের মালয়েশিয়ার প্রধান রাকিবা রিয়াজ টিনা।
তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর সর্বশেষ আপনাদের জন্য রাখছি এনটিভি বাংলাদেশে যে আমাদের নিউজটা প্রচার করা হয়েছে সেটার কিছুটা অংশ বিশেষ দেখে আপনাদের কাছে ভালো লাগতে পারে।
উই মালয়েশিয়ার নারী উদ্যোক্তা Tany Hasan এবং আদিয়া তনুর অনুষ্ঠান পরিচালনায় রাকিবা রিয়াজ টিনার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বাংলাদেশ চেম্বার অব কমার্সের সভাপতি মাহবুব আলম শাহ।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই উই টিমটাকে, মানে পুরো মালয়েশিয়া we টিমটার জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমরা সামনে আরও ভালো, আরও সুন্দর কাজ করতে পারি, আরও এগিয়ে যেতে পারি, আমাদের কাজের ধরনগুলো যেন আরও সুন্দর হয়।
সভায় মালয়েশিয়ার নারী উদ্যোক্তারা বলেন, উই মূলত নারীদের কল্যাণে কাজ করে থাকে, তাই উইয়ের হাত ধরে প্রত্যেক নারী যেন এগিয়ে যেতে পারে সব সময়ই এই কামনা করেন তারা।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য, সেই সাথে আমাদের এই উই পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন।
সবশেষে মালয়েশিয়ায় উই গ্লোবাল চ্যাপ্টারকে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে সম্মাননা দেওয়ার জন্য ধন্যবাদ জানান তারা। সেই সাথে প্রবাসী নারী উদ্যোক্তাদের সহযোগিতা করায় বাংলাদেশের নারী উদ্যোক্তা উইমেন অ্যান্ড ই কমার্স ফোরামের প্রতিষ্ঠাতা নাসিমা আক্তার নিশার প্রতি কৃতজ্ঞতা জানান।
শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।